হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমি কতটা ভালো আছি আমার গলার ভয়েস শুনে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো। তো একদম সকাল সকাল স্নান কমপ্লিট করে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর কেন এসেছি, হ্যাঁ তো তাড়াতাড়ি রেডি কেন, তো কোথায় যাচ্ছি আমি আর মাম্মাম সবটাই তোমরা জানতে পারবে। মাম্মামও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আর আমার ব্লগ ভিডিওগুলো একটু মানে একদিন ছাড়া ছাড়া আসছিলো, এখন আবার দুদিন চার দিন ছাড়া আসছে। প্লিজ তোমরা সবাই পাশে থেকো আর আমার ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করো, সবাই প্লিজ সাপোর্ট করো। তো চলো আজকে কোথায় যাচ্ছি মাম্মামকে নিয়ে সবটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পেয়ে যাবে। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। চলো আমরা বেরিয়ে যাবো এবারে, দেখতে থাকো। এসেছে গাইস, আকাশটা দেখো,
ফোনটা পড়ে যাবে।
টোটো থেকে নামার পরে সঙ্গে সঙ্গে স্টেশনে আসলাম, এসেই দেখি ট্রেনটা বেরিয়ে গেল। আর মুখের সামনে থেকে ট্রেন বেরিয়ে গেলে কেমন রাগ ধরে বলো, আর খারাপও লাগে। তো আর ভাবনা চিন্তা করে লাভ নেই, ট্রেন আসতে এখন অনেকটাই দেরি। আবারও উঠে পড়লাম অটোতে, অটোতে করে যাচ্ছি। আমরা যেখানে যাচ্ছি সেখানের উদ্দেশ্য আবারও অটো ধরে নিলাম। তো চলো তোমরা দেখতে থাকো আর আমরা সেখানে পৌঁছাতে থাকি। চলো ভিডিওটি দেখতে থাকো।
এদিকে ক্যানিং, এদিকে রোড, এদিকে।
তো আমরা পৌঁছে গেছি এখানে। আর এখানে কিসের জন্য এসেছি সেটা বুঝতেই পারবে। এখন বাজে ঠিক 10:30, আর এখানে এসে এত বসে বসে মানে বোর লাগছে তো কি বলবো। তো আমরা ভাবি যে আমাদের ভগবান শুধু অসুস্থতার কারণ করেছে, কিন্তু অনেকেই আছে। দেখো তোমরা একটু, এত মানুষ বসে আছে, নিশ্চয়ই তাদেরও অসুস্থতা নিয়ে আছে, তাদের কিছু সমস্যাও আছে, কিছু কিছু যার যেটা প্রবলেম হচ্ছে আর কি। তো তোমাদেরকে বলে দিই, আমার মামামের কয়েকদিন ধরে পেটে খুব যন্ত্রণা হচ্ছিল ডান সাইডে। তো আমাদের এখানে ডক্টর দেখিয়েছিলাম, তো বলেছিল একটা এক্স রে করতে। তো এখানে এক্স রে করতে এসে দেখছি দেখো কত ভিড়। তো আমি অনেকবার অসুস্থর কারণে আমার অনেকবার এক্স রে করতে হয়েছে। এখানে এসে দেখছি অন্যরকম এক্স রে, অন্যরকম মানে এনাদের পদ্ধতিটা সম্পূর্ণ আলাদাভাবেই এক্স রে করা হয় পেটে। তো আমি আর মামাম বসে থাকতে থাকতে দেখো এখন বাজে পুরো 2টো, আমি দেখাচ্ছিলাম হাত দিয়ে যে 2টো বাজে, সেভাবে ওর এক্স রেটা হচ্ছে 2 ঘন্টা পর পর।
ওর এক্সরেটা দা।
তো 5 মিনিটও সময় লাগছে না, কাজ করছে, এক্স রের কাজটা করছে।
আর 2 ঘন্টা বসে থাকছি, আবার 3 ঘন্টা পর আবার ডাকছে। তো এখানে এত বোর হচ্ছি, দেখো এখানে আবার টিভিও দেখছি। মানে বাড়িতে তো টিভি দেখার সময় হয় না, সব সময় মোবাইল নিয়েই ওয়াইটি কাজকর্ম করতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। বসে থাকতে থাকতে আমি মামামকে বললাম চল তো একটু বাইরের দিক থেকে ঘুরে আসি। তো এইটা দেখো আমাদের ক্যানিংয়ের স্টেডিয়াম, ক্যানিংয়ের মানে গেট দেওয়া ছিল, গেটের মধ্যে দিয়ে আমি মোবাইল দিয়ে এটা ভিডিওটা করলাম। রোডের দু সাইডে দোকান আছে, আমরা এক সাইডেই আছি। আর আমার ইচ্ছা ছিল জানো তো বন্ধুরা নদী দেখতে যাওয়ার, তো সময় হয়নি। ওখান থেকে ঘুরে আবার বসে পড়লাম। আর এখন বাজতে যায় প্রায় 5টা, 15 মিনিট বাকি আছে, আর একটা এক্স রে হবে। আর আমরা এখানে এসেছি, তোমরা জানোই একটু আগে বলছিলাম যে ক্যানিংয়ে আছি। আর কি বলবো বন্ধুরা, পুরো মানে বসে থাকতে থাকতে এতটা বোর হচ্ছিলাম, তো ঘুরে আসলাম একটু। আর কতটা ঘুরবো, এদিকে আবার নাম ডাকলে তো ছুটতে হবে এক্স রে করতে, তো কাছেই, মানে বেশিক্ষণ না। আর আমার মোবাইলে তো ততটা চার্জও ছিল না, এই সময় যখন ভিডিওটা করছি তখন আমার মোবাইলে 4% চার্জ। তো আর একবার এক্স রে হবে, তারপর আমরা বাড়িতে যাব। আমরা বেরিয়ে পড়েছি, আর আবার কালকে আসতে হবে, আবার কালকে একটা এক্সরে হবে, তারপর রিপোর্ট দেবে। বাপরে কত ঝামেলা। স্টেশনে চলে এসেছি, আর একদম ট্রেনটা দাঁড়িয়ে আছে, ঝটপট টিকিটটা কেটে নিয়ে ট্রেনে উঠে পড়বো। চলো দেখতে থাকো। একটা কথা বলি জানো তো বন্ধুরা, তোমরা সবাই জানবে, কেননা তোমরাও বাবা মা, বাবা মাদের সব কিছু সহ্য হয়, কিন্তু সন্তানের কিছু হলে না বাবা মারা সহ্য করতে পারে না। তাই বলছি সবাই একটু প্রে করো। রিপোর্টটা তো যখন দেবে তোমরা তো জানতেই পারবে, তো তোমরা একটু প্লিজ পাশে থেকো আর সবাই প্রে করো। আবারও বলছি যাতে মামামের রিপোর্টটা ভালো আসে। তো ট্রেন ছেড়ে দিয়েছি ক্যানিং থেকে, তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। মোবাইলটাতেও চার্জ শেষ হয়ে গেছে। আর আজকে ভিডিওটি এই পর্যন্ত রাখছি, আবার নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলে দেব, দেখিয়ে দেবো। রিপোর্টটা নিয়ে আসতে হবে, আবার কালকে আসতে হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, চার্জও শেষ, আর আমার ভিডিওটি এই পর্যন্ত। চলো।